বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, আজকে আপনাদের সামনে যে আলোচনাটি নিয়ে হাজির হলাম সে আলোচনাটি অবশ্যই গুরুত্বপূর্ণ। এই পৃথিবীতে এমন কোনো মানুষ বা এমন কোনো পাপী বা এমন কোনো নেকি বা এমন কোনো পরহেজগার, এমন কোনো আল্লাহভক্ত মানুষ, এমন কেউ নেই যে তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মোবারক জিয়ারত করতে চায় না। এমন মানুষ নেই। যত খারাপ লোকই হোক, তারা অন্ততপক্ষে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মোবারককে অবশ্যই জিয়ারত করতে চায়। তো জিয়ারত করার নসিব অনেকের হয় না, কারো অর্থনীতি নেই, টাকা নেই, বাংলাদেশ, ইন্ডিয়া বিভিন্ন দেশ থেকে যেতে চায়, তাদের সামর্থ্য হয় না, যেতে পারে না। অন্ততপক্ষে যে আল্লাহ যদি দয়া রাখে আর আল্লাহর কোরআনের যে সূরার কিছু নিয়ম, কিছু কায়দা কানুন যদি মেনে চলে এবং পাঠ করে, সেটার মাধ্যমে আল্লাহ সে উচিলা করে কাউকে স্বপ্নে জিয়ারত ঘটিয়ে দেয়। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। আমি সেই সূরাটির নাম বলছি যে সূরা মুজাম্মিল। সূরা মুজাম্মিল এর আমল ও ফজিলত করলে আর কি কি জীবনে আমাদের সুযোগ সুবিধা আল্লাহ দিয়ে থাকেন সেই বিষয়ে আজকে আলোচনা করব ইনশাআল্লাহ। প্রথমত দেখবেন, প্রত্যহ কয়েকবার মনে মনে যখন স্মরণ হবে তখন তো করবেনই। সূরা মুজাম্মিল দেখা গেছে যে আমরা যদি নামাজের একটা ওয়াক্তি টাইম থাকে বা অন্য অন্য ইবাদতের কিন্তু একটা ওয়াক্তি টাইম থাকে না, তো বিশেষ করে সকালে ফজরে এবং এশারের পরে সূরা মুজাম্মিল আপনি একবার পাঠ করতে পেরেছেন আলহামদুলিল্লাহ, দুইবার পেরেছেন আলহামদুলিল্লাহ, কমপক্ষে একবার যদি ফজরের পরে এবং মাগরিবের সরি এবং এশারের পরে যদি সূরা মুজাম্মিল পাঠ করা হয় তাহলে কি হয় যে আল্লাহ এই সূরার উসিলা করে পাঠ করার উসিলা করে, যেমন পাঠ করলেই হবে না, একটা পাঠ করা হলো, পাঠ করার দরকার তাই পাঠ করেছি, আরেকটা হলো মহব্বতের সাথে, চোখের পানির সাথে, হৃদয়ের সাথে, প্রেমের সাথে, ভক্তির সাথে যদি কেউ পাঠ করে তাহলে অবশ্যই যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মোবারককে জিয়ারত করার তৌফিক দান করবেন, সে বাস্তবে হোক বা স্বপ্নে হোক, যেরকম ইচ্ছা পোষণ যে করবে সেরকমই ফলবে ইনশাআল্লাহ। তবে এই সূরা মুজাম্মিল এর আরও কিছু আমল ও ফজিলত নিয়ে কিছু কথা বলবো। দেখা যায় পৃথিবীতে অনেক মানুষ যে নিয়ত করে হজ করব, নিয়ত করে যে আমরা গরিব মিসকিনদেরকে দেখব, নিয়ত করে যে আমরা আল্লাহর পথে এবং আল্লাহর পথে মানুষকে ডাকতে গেলে যদি খরচপাতি হয় সেটাও করব, কিন্তু দেখা যায় তখন আর এটা হয় না, কেননা তাদের অর্থনৈতিক ভালো হয় না।
তাই সূরা মুজাম্মিলের আমল ও ফজিলতের দিকে যদি যাই তাহলে পাওয়া যায় কি, রুজি রোজগার লাভের জন্য প্রত্যহ নিয়ম করে এ সূরা মুজাম্মিল তিলাওয়াত করলে হৃদয়ের সাথে এবং মনের সাথে এবং ভাবের সাথে আল্লাহর প্রেমের সাথে যদি করতে পারে তাহলে কল্পনা স্বরূপ অর্থ প্রদান করবেন আল্লাহ তাকে। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। তবে হে সমস্ত জগতবাসী, যে এই পৃথিবীর সমস্ত কিছুই মিথ্যা হয়ে যেতে পারে, কিন্তু আল্লাহর কোরআন কখনোই মিথ্যা হতে পারে না। তাই আল্লাহ আমাদেরকে যে ভরসা দিচ্ছে, আল্লাহ আমাদেরকে যে সুবিধা দিচ্ছে, অবশ্যই আমরা সেই সুবিধা নেব। হ্যাঁ, তবে আরও কিছু বিষয় হলো, সেই বিষয়গুলো হলো, যদি প্রত্যহ সাতবার এই সূরা মুজাম্মিল পাঠ করে তাহলে কি হবে? ধরুন আল্লাহ আপনার ভাগ্যে বা কর্মে লিখে রেখেছিলেন যে আপনার এমুক দিন এমুক জায়গায় এমুক বিপদ বা এমন একটা ফাড়া আছে, সেখানে আপনার বিপদ হতে পারে, এটা কিন্তু আল্লাহ জানতো। তখন দেখা যায় আপনি যখন সাতবার পাঠ করবেন সূরা মুজাম্মিল, ইনশাআল্লাহ আল্লাহর সেই হিসেবের খাতা থেকে আপনার যে ফাড়াটা ছিল, আপনার যে সামনে দুর্ঘটনা ছিল, সেটা কাটিয়ে দেবে। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার কাছে লাখো কোটি শুকরিয়া। তবে একটা বিষয় কি, মানুষ কিন্তু সকলেই চেতনোক্ত জ্ঞানী নয়। অনেক মানুষ আছে একটা কথা সরলভাবে বলে থাকে, আল্লাহ যেভাবে চালায় সেভাবে চলবো, আল্লাহ যেভাবে চালায় সেভাবে চলবো, কিন্তু মনে মনে বলে, প্রকাশ্যেও বলে, কিন্তু সেভাবে চলারও চেষ্টা রাখে। কিন্তু দেখা যায় যে আল্লাহ যেভাবে চালায় সেভাবে চলবো, এ কথাটা বলতে কিন্তু খুব সহজ হয়েছে, কিন্তু এটাকে বুঝে বলা হয় না, আর কার্যক্ষেত্রে গেলে এই কথা ঠিক থাকে না। যেমন আমি কারো কাছে টাকা পাবো, সে দিতে অসমর্থ হচ্ছে বা দিতে পারছে না, কষ্ট হচ্ছে, তখন আমি তাকে চাপ সৃষ্টি করেছি। তখন চাপ সৃষ্টি করার আগে আমি কিন্তু এটা ভাবিনি, আরে আমি না বলেছি আল্লাহ আমাকে যেভাবে চালায় চালাব, আল্লাহই চালাবে। তাহলে এখন যে আমি তাকে চাপ সৃষ্টি করেছি, এখন আমি তো জোর করছি, তাহলে আল্লাহ চালালো কিভাবে? আমি তো জোর করে নিচ্ছি, নাউজুবিল্লাহ। তখন সে মানুষটি তাকে নর্মাল মাথায় হাত বুলিয়ে আদর করে বলে এসেছে, বাবা তুমি চেষ্টা রেখো দেওয়ার জন্য, এখন চাপ দিল না। আচ্ছা, যারা মনে করে যে আল্লাহ চালায়, আল্লাহ খাওয়ায়, সব কিছু আল্লাহ করাইতেছে, কিন্তু দেখেন আল্লাহর উপর যদি সম্পূর্ণ ভরসাই রাখি তো একজন মানুষের উপরে এবার চাপ দিতে হয় না। একজন মানুষ দেখবেন সামাজিকভাবে যদিও মোটামুটি একটা খারাপ লোকও হয়, যদি আপনি তার কাছে দশ হাজার বা বিশ হাজার টাকা পান, তখন সে কিন্তু টাকাটা দিতে পারছে না, কিন্তু খারাপ হলেও সামনে দুটো কথা বলবেন, সে কিন্তু লজ্জায় অন্যদিকে ঘুরে থাকে বা অন্য রাস্তা দিয়ে চলে যায়, লজ্জায় মাথা ঢেকে রাখে, কারণ দিতে পারছে না। আপনি দিয়ে ঠেকেছেন, সে নিয়ে ঠেকেছে। এখন তাকে সামনে দিয়ে গিয়ে সালাম দিয়ে, ভাই তুমি কষ্টে আছো, টাকাটা দিতে পারছো না, আচ্ছা অল্প অল্প করে দিয়ে দিও।
আচ্ছা, তাহলে বোঝা গেল কি যে আমি সহানুভূতি এসেছে, আল্লাহ তো আমাকে চালাইতেছি, আমি তো না খেয়ে থাকিনি। তাহলে যখনই মনে করব যে হ্যাঁ আল্লাহ আমাদেরকে চালাইতেছে, তখন দেখা যায় যে আমাদের এরকম ব্যবহার বের হবে, তখন সে বেশির জায়গায় কম হলেও আমার কাছে নিয়ে হাজির হবে, আর আমাকে দেখলে লজ্জায় চলে যাবে না। যদি ভাবে যে তার সাথে দেখা হলে জবাব দেবো কি, সে যদি আমাকে গালমন্দ করে, যদি অপমান করে, সে খারাপ হলেও তার তো লজ্জা আছে। যাই হোক, যে আমরা একথাটা বলে থাকি আল্লাহ চালাইবে আল্লাহ খাওয়াবে, কিন্তু আল্লাহ চালাইবে খাওয়াবে ঠিক আছে, কিন্তু আমরা কার্যক্ষেত্রে কিন্তু ঠিক থাকি না, অভাবে আমাদের স্বভাব ঠিক থাকে না। যাক, এখন মূলে কথা হলো কি, সূরা মুজাম্মীল যখন আমরা পাঠ করব নিয়মিত, তখন আল্লাহ আমাদের রোজগারের মধ্যে যে এমনটাই বরকত দেবে যে আমরা যা কল্পনা করব ঠিক কল্পনা অনুসারে আল্লাহ আমাদেরকে অর্থ প্রদান করবেন। এবং আমি যে কারো কাছে টাকা পাওনা আছি সে দিতে পারছে না, আমি তাকে ওরকম চাপ সৃষ্টি করতে যাব না। আর তখন সেই ব্যক্তি চাপ সৃষ্টির ভয়ে যখন আড়ালে বিড়ালে চলে, তখন সেও আল্লাহর কাছে বলবে, হয় আল্লাহ তুমি আমাকে কিছু টাকা দাও, আমি তাকে ঋণ শোধ করে দেই, আর না হয়তো তুমি আল্লাহ তাকে টাকার বরকত দিয়ে দাও, তার টাকা পেয়ে যেন সে সন্তুষ্ট থাকে, আর আমি পরে আস্তে আস্তে যেন দিতে পারি। তাহলে এটার মধ্যে একটা রহমত আছে যে আমি যার কাছে পাবো তাকে গলা চাপ না দিয়ে তাকে ভালো ব্যবহার দেব। এবং ভালো ব্যবহারের মধ্যেও একটা প্রেশার আছে। সেটা কীরকম, যে একটা ধমক দিয়ে বলা হয়েছে, এই যে ভাই কালকের মধ্যে আমার টাকাটা দিয়ে দিবেন। আরেকটা হলো নম্রতা, ভাইজান কালকে আমার টাকাটা যদি না পারেন তো আচ্ছা দু একদিনের মধ্যে দেন, আর যদি কিছু কম হয় চল সমস্যা নেই, আপনিও চললেন আমিও চললাম, তো যা পারেন দিবেন। এই যে একটা সহানুভূতি, যেটা একবারে নিতাম কষ্ট দিয়ে, সেটা আমি তিনবারে নিয়েছি। আচ্ছা, তাহলে এরকম সহানুভূতি যদি আমি মানুষের প্রতি করি, তখন আল্লাহ আমার প্রতি এবং আপনার প্রতি এই সহানুভূতি করবে। আর আমি যদি কঠোর হই, তখন আল্লাহ আমার প্রতি কঠোর হয়ে যায়। সেই কঠোর হবে দুনিয়াতে, সেই কঠোর হবে আখেরাতে। যাই হোক, আজকের এই আলোচনা সূরা মুজাম্মীল, এই আমলগুলো যদি করি তাহলে আয় রোজগার পাচ্ছি এবং আল্লাহ আমাদেরকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মোবারককে জিয়ারত করার তৌফিক দান করবেন। তো সকলেই ভালো থাকবেন। আমাদের চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, যাতে পরবর্তীতে ভালো ভালো ভিডিও নিয়ে আপনাদের কাছে আসতে পারি। তো সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।